তাহলে আমরা একটা চৈতন্য চরিতামৃত থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শ্রবণ করছি। মহাপুরুষ সঙ্গে বিভিন্ন ব্যক্তি বিশেষ যেসব আলোচনা হয়েছে তার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা একটু দয়া করে মন দিয়ে শ্রবণ করবেন। যেরকম গীতাটা যারা মন দিয়ে শ্রবণ করেছেন তারা বুঝতে পেরেছেন আর বলতে পারছেন, যারা শ্রবণ করছে না, বুঝতে চেষ্টা করছে না, মনে রাখতে চেষ্টা করছে না, তারা পারছে না। হয়তো একবার শ্রবণ করে হবে না। যেরকম কথাটা ভগবান বললেন, ধ্যান করো, ধ্যান না হলে আমার দেশে কর্ম করো, কর্ম হলে ফল দাও, সেরকম এখানেও বিভিন্ন অপশন দেওয়া হচ্ছে। তো প্রথম মহাপ্রভু জিজ্ঞাসা করছেন, পড় শ্লোক সাধ্যের নির্ণয়, সাধ্য বস্তুকে নির্ণয় করো। আমি সাধ্য বস্তু কি অনেকবার বলেছি, আর বলবো না এখন। আর সেইটি শাস্ত্র থেকে বলতে হবে, তোমার মনে ইচ্ছা বললে হবে না, শাস্ত্র থেকে। তো মহাপ্রভু হ্যাঁ প্রভু কহে পড় শ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্মাচরণে বিষ্ণু ভক্তি হয়। তো আজকে রায় রামানন্দ কি করছেন, তিনি যে কথাটা বলেছেন তাকে সাপোর্ট করে শ্লোক আমরা কালকে শ্রবণ করছি, বর্ণাশ্রমা চরাব্রতা পুরুষেনা পরপুমান বিষ্ণু আরাধতে পন্থা নান্যত্র তোষ কারণ, যে বর্ণাশ্রমের মাধ্যমে বিষ্ণুকে সন্তুষ্ট করা যাবে। তো এই শ্লোকটি পদ্ম পুরাণ থেকে বলা হলো। পরম পরেশ্বর ভগবান বিষ্ণু বর্ণ ধর্ম ও আশ্রম ধর্ম আচরণ পুরুষদের দ্বারা আরাধিত হয়। বর্ণাশ্রম আচার ব্যতীত তাকে পরিতুষ্ট করার অন্য কোনো উপায় নেই। এটি বিষ্ণু পুরাণ থেকে বলা হয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রভা ভাষ্যে উল্লেখ করেছেন, এই শ্লোকের তাৎপর্য হচ্ছে এই যে কেবলমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের মাধ্যমে পরম সিদ্ধি লাভ হয়। তাই শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 13 নম্বর শ্লোকে বলা হচ্ছে, অতপুম্বি দ্বিজশ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগ সহ সুনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধিং হরিতোষণম। হে দ্বিজশ্রেষ্ঠ, বর্ণাশ্রম বিভাগ অনুসারে স্বধর্ম আচরণ করার মাধ্যমে ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধান করাই জীবনের পরম সিদ্ধি। অথ পুম্বি দ্বিজশ্রেষ্ঠ, হে দ্বিজশ্রেষ্ঠ, তো বর্ণাশ্রম বিভাগ, বর্ণাশ্রম বিভাগ অনুসারে সুনিষ্ঠিত স্ব স্ব ধর্মকে আচরণ। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস চারি আশ্রম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারি বর্ণ। তারা স্ব স্ব ধর্ম আচরণ করার মাধ্যমে ভগবান শ্রীহরি সন্তুষ্ট বিধান করবেন, সেটাই চরম লক্ষ্য। তো সকলেরই কর্তব্য হচ্ছে তার বিশেষ প্রবণতা অনুসারে সে স্বধর্ম আচরণ করবে। তার প্রবণতা অনুসারে সে শূদ্র কাজ করতে ভালোবাসে না বিজনেস করতে ভালোবাসে না পড়াশোনা করতে ভালোবাসে, সে অনুসারে সে করবে। হ্যাঁ, নামাশ্রয় করি যতন তুমি থাকহ আপন কাজে, নিজে নিজের কর্তব্য কর্ম করো। স্বীয় স্বভাব অনুসারে নির্ণীত বর্ণ ধর্ম ও অবস্থা অনুসারে নির্ণীত আশ্রম ধর্ম। তো বর্ণ ধর্ম, আশ্রম ধর্ম, এটা হচ্ছে বর্ণাশ্রম ধর্ম। আর বর্ণটা হবে তার স্বভাব অনুসারে, কার স্বভাবটা ক্ষত্রিয়ের মতন, কার স্বভাব ব্রাহ্মণের মতন। ব্রাহ্মণের স্বভাব কিরকম হবে, ক্ষত্রিয়ের স্বভাব কিরকম হবে, বৈশ্যের স্বভাব কিরকম হবে, শূদ্রের স্বভাব কিরকম হবে, এগুলি সুন্দর করে ভগবান কৃষ্ণ ভগবত গীতায় বলেছেন। তো সেই সেই স্বভাব অনুসারে সে সেই সেই বর্ণ অন্তর্ভুক্ত হব কার্যকর্মে। আর তার অবস্থা অনুসারে তার আশ্রম, সে ব্রহ্মচারী ব্রহ্মচারী হবে না গৃহস্থ, তার কি অবস্থায় আছে সে অনুসারে আশ্রম, বর্ণ আর আশ্রম। তো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণ, প্রতিটি বর্ণের যে ধর্ম শাস্ত্রে নির্ণীত হয়েছে তা আচরণ করে মানুষ জীবনযাত্রা নির্বাহ করবে। গীতায় বর্ণনা করা হয়েছে ব্রাহ্মণের কি লক্ষণ গুণ, ক্ষত্রিয়ের কি গুণ, বৈশ্যের কি গুণ, তার সেই রকম স্বভাব অনুসারে সে সেই প্রকারের বর্ণের অন্তর্ভুক্ত হবে। সেরকম আশ্রম আছে, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ ও সন্ন্যাস, চারটে আশ্রম আছে। প্রত্যেকেই নিজ নিজ আশ্রম বিহিত ধর্মাচরণ করে ভগবানকে সন্তুষ্ট করে।
যে গৃহস্থ, সে গৃহস্থ আশ্রমে রয়ে ভগবানের সেবা করবে। ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস আশ্রমোচিত কর্তব্য কর্ম সম্পাদন করলে ভগবান সন্তুষ্ট হবে। ঠিক আছে। কেউ যদি এই কর্তব্যের অবহেলা করবে তাহলে সে ব্যভিচারী হয় এবং নরকগামী হবে। তো প্রথমটি হচ্ছে এই বর্ণাশ্রমকে পালন করতে হবে। বর্ণ আশ্রম অনুসারে কাজকর্ম করবে, সেখানে যদি আবুল তাবুল কর্ম আমরা করি ব্যভিচারী হবে, আমাদের নরকে যেতে হবে। প্রকৃতপক্ষে আমরা দেখতে পাই যে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কর্মে লিপ্ত, তাই তাদের কর্ম অনুসারে তাদের বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। জীবনের পরম সিদ্ধি লাভের জন্য ভগবত ভক্তিকে জীবনের কেন্দ্ররূপে গ্রহণ করতে হয়। বিভিন্ন লোকের স্বভাব বিভিন্ন প্রকারের, আর সেই স্বভাব অনুসারে তাকে বিভিন্ন প্রকারের বর্ণের অন্তর্ভুক্ত হতে হয়, কারণ তার কর্মটা সেরকম হবে। হ্যাঁ, বর্ণাশ্রম তার গুণ আর কর্ম অনুসারে হবে। কিন্তু পরম সিদ্ধি লাভ করতে হলে ভগবত ভক্তি করতে হবে। এইভাবে তার কার্যকলাপ, সঙ্গ, শিক্ষার মাধ্যমে তার স্বাভাবিক প্রবৃত্তি জাগরিত করা যাবে। ভগবত ভক্তি হচ্ছে তার আসল স্বরূপটা, কিন্তু সে গুণ কর্ম অনুসারে বর্ণাশ্রম বিভাগ জন্ম অনুসারে নয়। এই পদ্ধতির প্রচলন না হলে মানুষের কার্যকলাপ শৃঙ্খলাবদ্ধভাবে সম্পাদিত হবে না। এখানে একটি কথা প্রভুপাদ তুলে ধরেছেন, আমি এটা আগে অনেক আলোচনা করেছি। হ্যাঁ, চতুর্বর্ণ মায়াশ্রেষ্ঠ গুণকর্ম বিভাগ সহ গুণ কর্ম অনুসারে সে সেই সেই বর্ণাশ্রম অন্তর্ভুক্ত হবে, জন্ম অনুসারে নয়। এটা আমরা বলছি, কিন্তু আমরা তো বৈদিক যুগে দেখি না যে শূদ্র ব্রাহ্মণ হয়ে গেছে, বৈশ্য ব্রাহ্মণ হয়ে গেছে। একটা দুটো এক্সেপশন হতে পারে, কিন্তু ব্রাহ্মণের পুত্র ব্রাহ্মণ হয়েছে, ক্ষত্রিয়ের পুত্র ক্ষত্রিয় হয়েছে, রাজার ছেলে রাজা হয়েছে। কিন্তু এও দৃষ্টান্ত আছে, রাজার ছেলে হলেও তার মধ্যে যদি গুণকর্ম না থাকে তাহলে তাকে জঙ্গলে গিয়ে থাকতে হয়েছে, তাকে সেখান থেকে বাহির করে দেওয়া হয়েছে। ব্রাহ্মণের গুণ হতে হবে, গুণকর্ম নেই, ব্রাহ্মণ ঘরে জন্ম হয়েছে বলে সে ব্রাহ্মণ হয়ে যাবে, সেটা হবে না। ব্রাহ্মণ ঘরে জন্ম হয় তারা ব্রাহ্মণই হয়, কেননা ছোটবেলা থেকে তারা তার বাবার কাছ থেকে ব্রাহ্মণ কর্মই দেখে। সেই পরিবেশে কেউ কাঠের কাজ করে, কেউ লোহার কাজ করে, কেউ তেলের কাজ করে, তারা ছোটবেলা থেকে সেজন্য হয়ে যায়। কিন্তু আজকাল সেসব নেই। তো ব্রাহ্মণেরা হচ্ছেন বুদ্ধিমান শ্রেণীর মানুষ, যারা পরমেশ্বর ভগবানকে জানেন। প্রভুপাদ বলছেন যে মানুষ বর্ণাশ্রমকে মানে না, কিন্তু না মানলেও তারা মানছে। কিরকম না, প্রতিটি সমাজে একটা বুদ্ধিমান শ্রেণীর লোক রয়েছে, তাদেরকে প্রভুপাদ তারা ব্রাহ্মণ। প্রতিটি সমাজে এই যে রক্ষণাবেক্ষণ করা, যুদ্ধ করা, অ্যাডমিনিস্ট্রেশন করা, এই লোক রয়েছে, তারা ক্ষত্রিয়। সমাজে বিজনেস করে তারা বৈশ্য। বৈশ্য শব্দ ব্যবহার করছে না, বিজনেসম্যান বলছে। এখন বলছে বিজনেসম্যান, আগে বলতো বৈশ্য, বাস এটাই পার্থক্য। এখন বলছে অ্যাডমিনিস্ট্রেটর, আগে বলছে ক্ষত্রিয়। তো এখন বলছে ফোর্থ ক্লাস ওয়ার্কার্স নাকি এটা বলে, থার্ড কি এটা বলে, সেকেন্ড ক্লাস ওয়ার্কার নাকি বলে, এটা শ্রমিক, ঝাড়ু দেবে, এ করবে। আগে বলা তো শূদ্র, এখন শূদ্র শব্দটা ব্যবহার করে না, অন্য একটা কি ক্লাস বলে বা শ্রমিক বলে। এটা শ্রমিক, এটা অফিসার, অফিসারও শ্রম দিচ্ছে, যারা ফ্যাক্টরিতে এমনি কাজ করছে তারা শ্রম দিচ্ছে, কিন্তু অফিসারকে কেউ শ্রমিক বলে না, তাই না? যারা ফ্যাক্টরিতে গিয়ে লোহা পিটায় বা অন্য কোনো কাজ, তাদেরকে শ্রমিক বলে, একেবারে অফিসার। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এরা বর্ণাশ্রম শব্দের প্রতি অ্যালার্জিক হলেও সমাজটা সেভাবে বিভক্ত হয়েছে। বুদ্ধিমান শ্রেণীর লোক তারা ব্রাহ্মণ। অবশ্য বর্তমানে যে বুদ্ধিমান ব্রাহ্মণ বলা যাবে না, তারা বুদ্ধিমান হতে পারে, কিন্তু তাদের জীবনযাত্রার প্রণালী সব শূদ্র থেকেও খারাপ। তো যারা স্বাভাবিকভাবে শৌর্য বীর্য সম্পন্ন, অপরের উপর প্রভাব বিস্তার করে, তাদের শাসন করে, তারা হচ্ছে ক্ষত্রিয়। কৃষি, পশুপালন, বাণিজ্য যারা করে তাদের সেই প্রবণতা, তারা বৈশ্য। যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্যচিত বুদ্ধিমত্তা সম্পন্ন নয়, তাদের কর্তব্য হচ্ছে তিনি বর্ণের সেবা করা, তারা শূদ্র।
শূদ্র এখনো রয়েছে সমাজে, শূদ্র স্টাম্পটা ওদের উপর লাগানো হচ্ছে না, শূদ্রের কাজ করে। তো এইভাবে সকলেই ভগবানের সেবায় যুক্ত হতে পারে। অর্থাৎ সে ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, সবাই ভগবানের সেবা করতে পারে। সে শূদ্র ঘরে জন্ম হয়েছে, শূদ্রের স্বভাব, শূদ্রের কর্ম করছে, সেটা ঠিক করে করলে ভগবান সন্তুষ্ট হবে। অত পুম্বি দ্বিজশ্রেষ্ঠ বর্ণাশ্রম বিভাগ স্বনুষ্ঠিত ধর্মস্য স্ব অনুষ্ঠিত ধর্ম সংসিদ্ধিং হরিতোষণ করার মাধ্যমে ভগবান শ্রীহরির সন্তুষ্ট বিধান করা, সেটাই হচ্ছে পরম সিদ্ধি। তো এখানে বলা হলো যে তোমরা তোমাদের কর্তব্য কর্মটুকু করো, বাস। কর্তব্য কর্ম করে ফল ভগবানকে দাও, এ করো সে করো, কিচ্ছু বলা হয় না। তুমি যে বর্ণ যে আশ্রম আছে করো, নিজ কর্তব্য কর্ম করে খাও পিও আনন্দ করো, বাস মৌজ মজলিস করো, থাকো, কোনো অসুবিধা নেই, তাতেও ভগবান সন্তুষ্ট হবে। আরে ভগবান কিসেতে সন্তুষ্ট হবে? ভগবান সন্তুষ্ট হবে আমরা ভালো থাকলে উনি সন্তুষ্ট হবে। উনি আমাদের পরম পিতা। তো উনি যেহেতু আমরা ওনার কাছে থাকতে চাই না, বদমাশি করতে চাই, তাকে ছেড়ে এই জগতে আসতে চাই, তো এই জগতে আমাকে পাঠালেন। কিন্তু উনি তো দেখতে পারছেন জগৎটাকে দুঃখময়, তো তার সন্তানের জগৎ তখন কথা না শুনে চলে আসলো। তাহলে ঠিক আছে, তুমি যে আমার কাছে না থাকবে তাহলে আমার কথা শুনে এই বর্ণাশ্রম অনুসারে কাজ টাজ করে সুখে থাকো বাবা, অ্যাটলিস্ট আমার ছেলেটা তো সুখে তো আছে। এইটুকু মনে করে ভগবান বললেন যে তুমি জগতে যাচ্ছ, যাও, তাহলে আমার কথা অনুসারে এই যে বর্ণাশ্রম বিভাগ আমি করলাম সে অনুসারে কর্তব্য কর্ম করবে, তাহলে তুমি সুখে থাকবে অন্তত। আমার কাছে ফিরে না আসতে পারলে তুমি সুখে তো থাকবে, তাতে ভগবান প্রসন্ন হবে, কারণ তার কথা আমরা শুনছি। তিনি বলেছেন ব্রাহ্মণ এরকম কর্ম করুক, ক্ষত্রিয় এরকম কর্ম করুক, বৈশ্য এরকম কর্ম করুক, কোন কর্ম করলে কোথায় যাবে, এসব কথা বলেছেন। তো এই কথা শুনে এটা হয়ে গেল স্বধর্মাচরণে বিষ্ণু ভক্তি হয়। যদি স্বধর্ম পালন করি, বর্ণাশ্রমে থাকি, তাহলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবে। তো সেও একরকমের ভক্তি। তো সেটা শোনার পরে মহাপ্রভু বলছেন, প্রভু কহে ইহ বাহ্য আগে কহ আর, রায় কহে কৃষ্ণে কর্মার্পণ সর্বসাধ্য সার। তো মহাপ্রভু বলছেন ইহ বাহ্য, এটা বাহিরের কথা, আরো ভিতরের কথা কিছু বলল, এর থেকে উন্নত, এর থেকে আরো শ্রেষ্ঠ কি আছে? তখন রায় রামানন্দ প্রস্তাব রাখলেন যে নিজে নিজের কর্তব্য কর্ম করাটাই আমি শ্রেষ্ঠ বললাম, সেটা যদি তুমি মনে করছো বাহ্য, তাহলে আমার প্রস্তাব হচ্ছে শাস্ত্র নির্দেশ অনুসারে স্ব স্ব বর্ণাশ্রম উচিত কর্তব্য কর্ম করে সেই কর্মের ফলটি ভগবান কৃষ্ণকে অর্পণ করা হোক। প্রথম বলা হচ্ছে কর্ম করে তুমি ভোগ, সুখে থাকো। তো মহাপ্রভু এটা বাহিরের কথাটা, কিন্তু এটা করলে ভগবানের কথা মানছে, ভগবান সন্তুষ্ট হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু বাহিরে, এটা ভিতরের কথা নয়। ভিতরের কথাটা কোথায়? গোলক বৃন্দাবন ভিতরে, তার বাহিরে ব্রহ্মজ্যোতি, তার বাহিরে এই জড় জগৎ, তার ভিতরে এই মর্ত্য লোক, এসব বাহিরের কথা। তুমি কর্তব্য কর্ম পালন করে শাস্ত্র বিহিত কর্ম করেও ভিতরে ঢুকতে পারবে না, এই বাহিরেই থাকবে। ভালো কর্ম করবে স্বর্গে যাবে। তুমি যদি বর্ণাশ্রম ধর্ম পালন করো ভালো গৃহস্থ হবে, কিন্তু ভগবান যেরকম বলেছেন সেরকম স্বর্গে যাবে। ভালো ব্রহ্মচারী হবে, মহর্লোকে যাবে। ভালো তুমি ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্থ হবে, জনলোকে যাবে। ভালো কট্টর সন্ন্যাসী হবে, সত্যলোকে যাবে। কিন্তু এগুলো কি ভিতরে? এগুলো বাহারে, এগুলো অন্দরের কথা, বাহিরের কথা হলো সব। অন্দরে আছে কি না গোলক বৃন্দাবন। সেজন্য মহাপ্রভু ইহ বাহ্য বলে দিল, এটা তো হবে না। নিজের ধর্ম পালন করে ভালো খেয়ে দিয়ে থাকবে, হবে না। তাহলে কি করবে না, তুমি সেই যে নিজে নিজের ধর্ম পালন করে যে কর্মটি করবে, কৃষ্ণ কর্মার্পণ সর্বসাধ্য সার, কৃষ্ণকে সে কর্ম ফলটা অর্পণ করো। তাকে সাপোর্ট করবার জন্য রামানন্দ তিনি যে প্রস্তাব রাখলেন, মহাপুরুষ তো বলছেন পড় শ্লোক সাধ্যের নির্ণয়, শ্লোক দিয়ে বোঝাতে হবে, শাস্ত্র প্রমাণ দিয়ে বোঝাতে হবে। তো তখন তিনি বললেন, যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। হে কুন্তিপুত্র অর্জুন, তুমি যা করো, যা খাও, যা যোজনা করো, দান করো, এসব আমাকে অর্পণ করো। এটা নিষ্কাম কর্ম, কৃষ্ণ কর্মার্পণ। ঠিক আছে? তো আমি আজকে এখানে বিশ্রাম দিব, কেননা আমাকে 7টার সময় বাংলাদেশের ইউথ, আজকে না মুকুন্দ?
হ্যাঁ মহারাজ, আজকে।
হ্যাঁ, বাংলাদেশের ইউথদের কাছে একটু কথা বলতে হবে, তো আমাকে 10 মিনিট গ্যাপ দরকার। তো আগামীকালকে আমরা ভালো করে শ্রবণ করব, ঠিক আছে? আর প্রশ্ন উত্তর থাকলে আগামীকালকে করব। প্রশ্নগুলো লিখে রাখবেন, হ্যাঁ, আর এগুলো প্রথম থেকে বুঝতে চেষ্টা করবেন, না বুঝলে জিজ্ঞাসা করবেন এটা কেন সেটা কেন, ঠিক আছে? এক্ষুনি যদি না বুঝবে পরে আর ধরতে পারবে না। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বদন বলিয়া সবে বল হরি হরি।
হরি হরি।
কল্পতরুভশ্চ কৃপা
কল্পতরু কৃপা
পাবনেভ্যো।
শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি।